কিসের লম্ফ জম্প করো, কিসের বড়লোকিগিরি দেখাও, কিসের অহংকারী দেখাও, কিসের ক্ষমতাগিরি দেখাও, কিসের পাওয়া? যিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন, যার ব্যাপারে বিশ্বনবী বলেছেন লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর ইবনুল খাত্তাব, আমার পরে যদি কেউ নবী হইতো উমর নবী হইতো। বিশ্বনবী জবান মুবারক দিয়ে বলছেন উমর ফিল জান্নাহ, উমর জান্নাতি। যে নাকি দুনিয়াতে থাইকে জান্নাতের সার্টিফিকেট পাইছে। এবং ওমরকে বলা হতো মেজাজে ওয়াহি, ওমরের অনেক কথার সাথে আল্লাহ তাআলার আসমানের ওয়াহি মিলে যেত। সেই ওমর মৃত্যুর আগে সন্তানকে বলতেছে আমার মাটিতে শোয়াও। মাটিতে শোয়াইছে, শোয়ানোর পরে নিজের গালটা মাটির সাথে লাগাইছে, লাগানোর পরে বলতেছে ওয়াইলুল লাকা ইয়া উমর ইল্লাম ইয়াগফির লাকা রাব্বুকা, হে উমর তোমার তো জীবনটা ধ্বংস, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ না করে তোমায় তো বরবাদ। এইভাবে নিজেকে নিজে ধিক্কার দিতেছে আর কাঁদতেছে, আর মাটির সাথে গালটাকে এইভাবে লাগায় রাখছে। ও মুসলমান ইমানদার, হযরত উমর যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন, তিনিও কিন্তু আখিরাতের পথযাত্রী হওয়ার ক্ষেত্রে মরণের আগ পর্যন্ত নিজেকে গোলাম বানায়া গেছেন। এ মুসলমান ইমানদার, এই জন্য বলতেছিলাম আমি আর তুমি যতদিন এই জমিনের মধ্যে থাকবো গোলামি করব কার? আরো জোরে বলেন। কারণ হাসরের ময়দানে তোমার আর আমার পক্ষে গোলামি করার ক্ষেত্রে এই জমিনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবে। আজকে যে এই ফেব্রুয়ারির 10 তারিখে আমরা এই এলাকার মধ্যে এই মাঠের মধ্যে বসলাম, এই মাঠ হাসরের কঠিন ময়দানে আমার তোমার পক্ষে সাক্ষী দিয়া দিবে। আল্লাহ, এই লোকগুলা দুনিয়াবি সমস্ত কাজ পিছনে ফেলে তোমাকে রাজি খুশি করার জন্যে আমি জমিনের উপর বৈশা কোরআনের কথা শুনছে, আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। এ মুসলমান ইমানদার, হাসরের ময়দানে এক নাম্বার সাক্ষী হবে জমিন, দুই নাম্বার সাক্ষী হবে আমি আর তোমার যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সব। এই যে হাত, এটা দিয়েছেন কে? আরো আস্তে কন, আরো আস্তে কন, আরো জোরে বলেন। যারা জবান দিয়া বলেন নাই বোঝা গেছে তাদের শরীরের মধ্যে হাত নাই।
আজকে রাত্রে যায় ঘুমানোর পরে সকালে যখন উঠবেন না, এই হাতে এরকম প্যারালাইসিস হয়ে যাবে, এরকম, তখন বুঝবেন মজা। এই হাত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। এই হাতের মধ্যে শক্তি দেওয়ার মালিক কে? এখন শক্তি পায়া করে কি জানেননি? ওই যে ছুরি মারে। এই যে গতকালকের ঘটনা, শাইখুল হাদিস, যিনি হাদিসের দর্স দেন, হাদিস পড়ান, বয়োবৃদ্ধ মানুষ, চোখের পানি আইসা গেছে, তার পিছন দিক দিয়ে, সামনে দিয়ে না, পিছন দিক দিয়ে দৌড়ে যায়, ছুরি মারছে। এই কুলাঙ্গার, তোর কি একটু মায়া লাগে নাই? তুই কি বাবার ঘরের জন্ম না? এই কুলাঙ্গারদের এই জমিনের মধ্যে বিচার হওয়া দরকার আছে না নাই? শুধু আজকে একজন আলেমকে আঘাত করা মানে কি নবীর ওয়ারিস সমস্ত উলামায়ে কেরামকে আঘাত করা? কথা বলো ঠিক কিনা? সুতরাং এই ব্যাপারে কোনো ধরনের ছাড় নেই। মানুষ না অমানুষ আল্লাহ পাকই ভালো জানে। এদের জন্মের মধ্যেও দোষ আছে, গিয়া দেখেন, খোঁজ নিয়ে দেখেন। মুসলমান, এই হাত দিয়ে তুমি আলেমদেরকে আঘাত করো, হাত দিয়ে আলেমদের বিরুদ্ধে আবার হাত নাড়ায় নাড়ায় কথা কও, বুঝালো বুঝালো, মরার পরে আল্লাহ তাআলার সামনে হাত কইবে, আল্লাহ এই কুলাঙ্গারটারে তুমি জাহান্নামে নিক্ষেপ করো। কথা বলো ঠিক কিনা? এজন্য খুব সাবধান। অঙ্গ প্রত্যঙ্গ পায়া খুব মজা, হাই রে কি মজা, গিয়া রিমোট টিপ্পা, আঙ্গুল দিয়ে রিমোট টিপ্পা নাইস দেখে, ইন্ডিয়ান নাইস, পাকিস্তানি নাইস, উমুক নাইস, তুমুক নাইস, একটার পর একটা চ্যানেল পাল্টায়। এই যে আঙ্গুল দিয়ে টিপ্পা পাল্টাইতেছেন, এই আঙ্গুলও সাক্ষী দিব। কথা বলেন, ছাড় আছে কোনো? কোনো ছাড় নাই। আল্লাহ, হাসরের ময়দানে কিছু লোক এরকম থাকবে যারা আল্লাহর সামনে মিথ্যা কথা কইব। আল্লাহ ভাই তুই এটা করস নাই? কয় না না আল্লাহ আমি করছি না। দেখেন কিছু ভিজা বিড়াল আছে, যখন কোনো সালিশ বসে সর্দাররা সামনে কয় না না আমি এটা করছি না, আমি ভালো মানুষ, এরকম ভাবধারা, খাড়ার উপরে মিথ্যা কথা কয়। দুনিয়াতে হয়তো পার পাওয়া যাইতে পারে, কারণ মাতবর সর্দারের মাল দিলে ঠিক আছে তোর পক্ষে রায়, কোর্ট কাছারিতে মাল দিলে রায় পক্ষে নিয়ে আসা যায়, কিন্তু আল্লাহর আদালতে মাল দিলে চলবো? আরো জোরে বলেন। ফেরেশতারা থাফরা দিয়ে দাঁত সব ফালাই দিয়ে বেটকিটা থাকতে হইব তোর। তো ওই সময়ও কিছু লোক যারা দুনিয়াতে এডি করছে, ওইটি যায় কইব, আল্লাহ আমি তো বুঝতে পারছি না, আমি তো ভালো মানুষ। আল্লাহ কইবে, এই বেশি বাড়াবাড়ি করিস না। এরপরে কইব আল্লাহ পট করে মুখটার মধ্যে কষ্টেপ লাগাই দিবে, স্টপ বানাই দিব, মুখ দিয়ে করবো, আর কোনো কথা চলবো না। সূরা ইয়াসিনের মধ্যে আসছে।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা আজকে তোর জবান আমি আল্লাহ মোহর মাইরা দিলাম, তোর জবানের মধ্যে কষ্টেপ মাইরা দিলাম, তোর জবানের মধ্যে আমি আল্লাহ আজকে একদম কঠিন আঠা লাগায়া দিলাম, জবান দিয়ে আর কোনো কথা বলতে পারবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন, হাত তখন দাঁড়ায় যাবে, আল্লাহ এই লোকটা যা কিছু কইছে সব হইল মিথ্যা, দুনিয়াতে থাইকা এই হাত দিয়া সে সুদের টাকা গ্রহণ করছে, দুনিয়াতে থাইকা এই হাত দিয়া রিকশাওয়ালার উপর থাপ্পড় দিয়া জুলুম করছে, দুনিয়াতে থাইকা এই হাত দিয়া উলামায়ে কেরামের বিরুদ্ধে সে কথাবার্তা বলছে, দুনিয়াতে থাইকা সে আলেম ওলামাদেরকে এই হাত দিয়া ছুরি লাগাইছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার, এইভাবে হাত সাক্ষী দিবে, এমনি ভাবে তার পা সাক্ষী দিবে, আল্লাহ আমি এই পাটাকে সে গুনাহের কাজের মধ্যে ব্যবহার করছে, এই পা দিয়ে হাইটা গিয়া সেরা বেগানা নারীর সাথে সামনে যে ভালোবাসা দিবস আছে ওই ভালোবাসা দিবস পালন করছে, আমি এই পায়ের মধ্যে তার লাভ, তার ভালোবাসার প্রেমিকাকে এখানে শোয়ায়া শোয়ায়া বাদাম খাইছে। কথা বুঝে? এই যে সামনে আইতেছে 14 ফেব্রুয়ারি, এখনো স্টক করে রাখছে বাদাম। যারা বাদাম ব্যবসায়ী এরা অনেক বাদাম জমাইছে, কি লিগা ওই পার্কের মধ্যে ঘুরে ঘুরে বাদাম বেচবো, কারণ এই দিন তো রমরমা ব্যবসা, কুপুত কুপুতির ব্যবসা। এই রানের উপরে এই প্রেমিকার মাথাটা দিয়ে টুকুর করে একটু একটু খাও, এই ফাঁকি কয় হের অবৈধ প্রেমিকা, অবৈধ প্রেমিকাকে সে আমি পাওয়ের উপরে রেখে রেখে কুটুর কুটুর করে বাদাম খাওয়াইছে, আমি পাও সাক্ষী দিলাম, আল্লাহ এর ভালো করে ধরেন, জোরে কোন কথা ঠিক কিনা? কোন ছাড় নাই মিয়া। ভালোবাসা দিবস হালাল না হারাম? আরো জোরে। ভালোবাসা দিবসে যাইবেন? হ্যাঁ না গার্লফ্রেন্ড? এই যে দেখেন না কয়েকদিন আগে রিপোর্ট দেখছেন না, ভালোবাসা দিবস ছাড়াই মাইরা লাইতেছে। এই যে কি দেখলাম আনুশকা না কি জানি, হের প্রেমিক হইল ডিহান না ডাহিন, কিটায় ডিহান, ওই যে যুবকরা কইতে পারে ভালো, কারণ হেরার দোস্ত, মুরব্বীদেরকে জিগাইলে কইতে পারবো না, হেরা কইব ডিয়ার বল। আল্লাহ, এইগুলি থেকে শিখেন কিছু। এখন আনুশকার মা কান্দে, আমি এর কান্দা দিকে মনটাকে জুতা দেওয়াই দেয় কে, যখন তোর মায়া গ্রুপ স্টাডি করতে যায় তখন মায়ের খোঁজ খবর নিতে পারস নাই, এখন মায়ার জান শেষ হওয়ার পরে এখন কান্দস, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই।
ও মুসলমান, এজন্য বলতেছি খুব সাবধান। অভিভাবক যারা থাকবেন তারা তাদের সন্তানদেরকে ভালোভাবে দেখাশোনা করবেন। আপনার সন্তান কার সাথে চলে, কার সাথে ঘুরে, কার সাথে সে পড়াশোনা করে, সব কিছুর খবর রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ঘটনা ঘটার পরে কানলে লাভ হইব কি? আগে থেকেই তো সতর্ক হওয়া উচিত। এজন্য বলতেছি যে এই পা দিয়া গুনাহের কাজে অগ্রসর হইলে এই পাও হাসরের ময়দানে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। এই যে চোখ, এই চোখের দাম কত বেশি। সারা দুনিয়ার ডাক্তার যত দার্শনিক পণ্ডিত আছে সবাই মিল্লা একটা চোখ বানাইতে পারবো? আরো জোরে বলেন। এজন্যে চোখ এইটা দিয়ে আপনি কোনো গুনাহের কাজ, অশ্লীলতা দেখবেন না। আপনি যত কোরআনের আয়াত দেখা দেখা পড়বেন, আল্লাহ তাআলা চোখের জ্যোতি তত বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহ। আর কাছে কোন। আল্লাহর নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিন নার। বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ছাড়বে, চোখের পানি ছাড়বে, কানবে আর কানবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এ মুসলমান ইমানদার, 2 নাম্বার সাক্ষী হলো মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। 3 নাম্বার সাক্ষী হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুই কান্দের মধ্যে সম্মানিত ফেরেশতাদেরকে রাখছেন। আমাদের প্রত্যেকের কাঁধের মধ্যে ফেরেশতারা আছে না নাই? আরো কতটুকু? 5 মিনিট। সম্মানিত ফেরেশতা আমাদের দুই কান্দের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন। এই ফেরেশতারা ইয়াকতুবুনা মা তাফআলুন, আমরা যা কিছু করি সব কিছু লিখতেছেন। শুধু এখানেই শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে 4 নাম্বার যে সাক্ষী দেওয়া হবে এটা হলো আমাদের আমলনামা। ওই আমলনামার ভিতরে ভালো কাজও থাকবে, মন্দ কাজও থাকবে। এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, হাসরের ময়দানে যারা নেককার আল্লাহওয়ালা হবে, আমি আল্লাহ তাদের ডান হাতে আমলনামা দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ ফরমান, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলার সাত ফরমান, দুনিয়ার মানুষ হাসরের কঠিন ময়দানে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনবে আর নেক আমল করবে, তাদের ডান হাতের মধ্যে আল্লাহ তাআলা আমলনামা দিয়ে দিবেন। আর ওই ব্যক্তিরা আমলনামা পাইয়া ঘোষণা করবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, ও হাসরের মানুষেরা দেখো দেখো আমার আমলনামাটা একটু পড়া দেখো, কত সুন্দর আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দান করছে। কেন জানো? আমি দুনিয়াতে ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, দুনিয়াতে আমি বিশ্বাস করেছিলাম হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের মুলাকাত আমাকে নিতেই হবে, আল্লাহর সাক্ষাৎ আমার লাভ করতে হবে। আমি জমিনে থাইকা সব সময় আল্লাহর গোলামি করছি, সব সময় আল্লাহর সাথে সম্পর্ক রাখার চেষ্টা করছি, আল্লাহর হুকুম পালন করার জন্য সব সময় ব্যস্ত ছিলাম। এইভাবে জিন্দেগি কাটানোর জন্য আল্লাহ তাআলা এত সুন্দর আমলনামা আমাকে দান করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমলনামা যখন ডান হাতে আসবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে খুব সুখী জায়গার মধ্যে অবস্থান করতে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, জান্নাতের উঁচু মাকামের মধ্যে সে থাকবে। আমরা সবাই জান্নাতে যাইতে চাই কি চাই না? আমাদের আমলনামা ডান হাতে আসুক, আমরা চাই কি চাই না? আল্লাহ আমাদের সবাইকে আপনি ডান হাতে আমলনামা দান করে দিন। وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيا ولم أدر ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك عني سلطانيا خذوه فغلوه ثم الجحيم صلوه ثم في سلسلة زرعها 70 ذراعا فاسلكوه إنه كان لا يؤمن بالله العظيم। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে যারা বেঈমান হবে, যারা বদ আমলওয়ালা হবে, তাদের বাম হাতের মধ্যে আমলনামা দিবে। তখন তারা আফসোস করবে, হায় হায়, যদি আমলনামাটা নাওই দেওয়া হতো, আমলনামা যদি এইরকম ভাবে আমাকে দেওয়া না হতো, আমার যদি মৃত্যুই শেষ হয়ে যাইত। এইভাবে তারা আফসোস করবে আর বলবে, আমার সম্পদ তো আমার কোনো কাজে আসে নাই, আমার দুনিয়াতে কত ক্ষমতা ছিল, আমি কত পাওয়ারের লোক ছিলাম, আজকে আমার ক্ষমতাও আমার কোনো কাজে আসে নাই, আমার পাওয়ারও কোনো কাজে আসে নাই। আল্লাহ তাআলা তখন বলবে ফেরেশতাদেরকে, এই ফেরেশতারা, এই লোকটারে, আমার এই গুনাহগার বান্দাকে জাহান্নামের বেড়ি লাগাইয়া জাহান্নামে নিক্ষেপ কইরা দে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আমাদের জন্য যেন আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দান করে দেন। সকলে বলুন আমিন। আর আছে তাহলে এই দিয়ে দিলেন কে? আল্লাহ, সবাই ডান হাতে আমলনামা চাই কি চাই না? সবাই চায় না? হাত তোলেন তো দেখি। যারা হাত ব্যাকা করে রাখছেন এরা কিন্তু তাড়াতাড়ি না, আস্তে আস্তে আইব। আল্লাহ আমাদের সবাইকে এই চারটা বিষয়ে যে কথা বলা হইল, এই চারটা জিনিস আমাদের পক্ষে আপনি কবুল করে নিন। সকলে বলুন আমিন। হাত নামান। ভাইয়েরা আমার, এই কোরআনুল কারীমের তাফসীর অনেক দামি জিনিস। আপনি মনে করতেছেন আরে কত কোরআনের কথা হয়, ওই পাড়ার মধ্যে তাফসীর, এই পাড়ার মধ্যে তাফসীর, এই মসজিদে তাফসীর, ওই মসজিদে তাফসীর। এটা হলো শয়তানি কথা। এটা কিসের কথা? শয়তান আপনাকে কোরআন থেকে দূরে সরানোর চেষ্টা করতেছে। যেখানেই তাফসীর হবে, যেখানেই কোরআনের কথা হবে, আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধভাবে সবাই সেই মাহফিলের মধ্যে অংশগ্রহণ করব। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো মুসলমানের কাজ। কারণ যত আপনি কোরআনের টাচে যাবেন ততই আপনার আমল পরিবর্তন হবে, ততই আপনার ভিতরে আল্লাহর মুখী যেই মনোভাব এটা বাড়তে থাকবে। আল্লাহ ওয়ালা হওয়ার ক্ষেত্রে আপনি অগ্রসর হতে থাকবেন। অটোমেটিক দেখবেন আপনার কথা বার্তা, চাল চলন সব কিছুর মধ্যে আল্লাহওয়ালা ভাব চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতেছিলাম 4 নাম্বার যে বিষয়টা, যে আমল নামা, আমল নামা ডান হাতে পাইতে হলে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে কি হবে না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নবীর হাদিস, 5 ওয়াক্ত নামাজ যারা সঠিকভাবে আদায় করবে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডান হাতে আমল নামা দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর আয় পড়ছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি এলেন আমাদের মুরব্বী মানুষ, আইন না, খুব মহব্বতের মানুষ। হুজুরের সাথে বিভিন্ন জায়গায় প্রোগ্রামে দেখা হয়, বুজুর্গ মানুষ। একটা কথা মনে রাখবেন, হক্কানি উলামায়ে কেরামের চেহারা দেখলেই বোঝা যায়। কথা বলেন, আল্লাহ নবী কইছে না, যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতু, যার দেখার দ্বারা আল্লাহর কথা স্মরণ হয় এ হইল আল্লাহওয়ালা। কথা বুঝেছি? ওয়াজাদা ফি মানতিকুহু, যার কথার দ্বারা এলেম বাড়ে। ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমলের দ্বারা আখিরাতের কথা স্মরণ হয়। এই রকম ব্যক্তিদের আলোচনা শুনলে আমাদেরও ফায়দা হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে বর্তমান সমাজে বহুত উলামায়ে কেরাম আছে, কিন্তু যারা আসলে আল্লাহওয়ালা, সবচেয়ে বড় জিনিস আজকে আপনারা সৌভাগ্যবান। আমি তো মোটামুটি কয়েক বছর যাবতই আসি, কিন্তু গত বছর হযরত এসেছেন আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব হুজুর, আমাদের সকলের মুরব্বী, শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের অন্যতম একজন ব্যক্তিত্ব। হুজুর এই এলাকায় আসছেন। আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, হুজুরের সেই মূল্যবান নসিহত থেকে যারা নিজেদেরকে বঞ্চিত করতেছেন, আল্লাহর কাছে গেলে ধরা খেয়ে যাবেন। এজন্য আমি বলে যাব, অবশ্যই অবশ্যই আজকে এই নুরানি প্রোগ্রামে সবাই চলে আসেন। হযরত আল্লাহওয়ালা বুজুর্গদের মুখ থেকে আল্লাহওয়ালা কিছু কথা নেওয়ার চেষ্টা করেন, আখিরাতের জন্য খোরাক হবে। সাথে সাথে কামরুল ইসলাম আরিফি ভাই, উনি অনেক বড় বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, ওনাদের থেকে কিছু নেওয়ার চেষ্টা করেন। আজকে চার স্টলে বসে থাকলে, এদিক সেদিক ঘোরাফেরা করলে আখিরাতে গেলে কিছুই পাবেন না। কারণ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে, এরা যদি জান্নাতের টিকিট পায়া দৌড় মারে, তখন আপনি সলিমউদ্দিন রাস্তার যে দাঁড়ায় আছিলেন, আপনি বেটকি দিয়ে ছায়া থাকবেন, জিজ্ঞাসা কিরে কিরে তুই কই যাস? এই বেটা, তোর সাথে কথা কওয়ার সময় আছে নাকি? জান্নাতের টিকিট পাইছি, আর কি দাঁড়ায় থাকুম নাকি? তুই দাঁড়ায় থাক। তখন ওই সলিমউদ্দিনকে হাই হাই রে কি করলাম, অযথা রাস্তার মধ্যে সদগার ছাগলের মতো ঘুরে ঘুরে আমি আমার ইমান আমল সব ধ্বংস করে দিচ্ছি। এই জন্য আশপাশে যারা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, এইটা মিস করেন না, এটা একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ। আল্লাহ তাআলা আমাদের।